হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিওতে, যেখানে আমি দেখাবো যে প্ল্যান্টিনাম আর রিভার সাইডের মাঝামাঝিতে যেটা দ্বীপ পড়ে, সেই দ্বীপের মধ্যে আমরা একটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের জানাতে যাচ্ছি কিভাবে আপনারা ওই দ্বীপের মধ্যে একটা নতুন আপডেট আসছে। গ্যারিনা আমাদের নতুন আপডেটটা যে দিয়েছে, সেই আপডেটের মধ্যে একটা দ্বীপের মধ্যে আলাদা একটা স্ট্যান্ডের মতো একটা আপডেট করেছে, সেটা কমপ্লিট কিভাবে করবেন চলেন গেমসে দেখাবো। দেখেন কিভাবে হয়। দেখেন আমি যেভাবে পড়ে গেলাম, আপনি যদি এপার থেকে ওপারে যেতে চান তাহলে কিভাবে করবেন? আমার মতো যদি সোজাভাবে যেতে চান তাহলে পারবেন না, আপনাকে একটা টিপস অ্যান্ড ট্রিক খাটাতে হবে। চলেন এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আপনাদের দেখিয়ে দিই কীভাবে যাবেন ওই সাইডে। আপনারা দেখেন আমি কিভাবে ওপারে যাচ্ছি। এভাবে আপনি গুলি মেরে মেরে আমার মতো যাবেন। যদি সোজাভাবে যেতে চান তাহলে তো পারবেন না। এভাবে দেখবেন কোনটা বেশি মজবুত আছে, ওইভাবে যেতে হবে। দেখেন লাফিয়ে এভাবে আপনাকে ওপারে যেতে হবে, না হলে তো আপনি পারবেন না। এভাবে যেতে পারলেই আপনি ওখানে যেতে পারবেন, না হলে তো আপনি পড়ে যাবেন পানির নিচে। দেখেন গ্যারিনা কি আপডেটটা আমাদের মধ্যে নিয়ে আসলো। এভাবে যদি আপনারা করতে না পারেন তাহলে এর থেকেও একটা সহজ টিপস আমার কাছে আছে, চলেন সেই টিপসটাও আপনাদের দেখিয়ে দিই। দেখেন আমরা কিভাবে একটা ক্যারেক্টার স্কিলের মাধ্যমে খুব সহজে এপার থেকে ওপারে যাই। এর থেকে কোনো সহজ টিপস হতেই পারে না বন্ধুরা, এটা আমাদের সবথেকে সহজ টিপস।